সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন লেগে গেল একটি ব্লগ আনতে, কারণটা ছিল ওয়েদার। প্রচুর পরিমাণে তাপদাহ, গরম, ঝড় বৃষ্টির কারণে আপনাদের মাঝে ব্লগ আনতে পারিনি। তো আজকে হুট করে চলে এসেছি আপনাদের মাঝে এই রিমাল ঝড়ের ভিতরে ঢাকা ভ্রমন। তো চলুন এই ঝড়ের ভিতরে ঢাকা ভ্রমন আমি কিভাবে করে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো ইতিমধ্যেই আমার জেলা মেহেরপুর থেকে আমি রয়্যাল এক্সপ্রেস বাসে করে চলে এসেছি চুয়াডাঙ্গা। এখন বাজে রাত এগারোটা ত্রিশ মিনিট। বাস থেকে নেমেই অটো করে চলে যাচ্ছি চুয়াডাঙ্গা রেল স্টেশনে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যেই চুয়াডাঙ্গা রেল স্টেশনে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর চুয়াডাঙ্গা রেল স্টেশনটি কিন্তু নতুন করে কিন্তু নির্মাণ করা হচ্ছে, এজন্য কিন্তু প্রবেশদ্বার অন্য এক দিক দিয়ে কিন্তু করা হয়েছে। তো চলুন প্ল্যাটফর্মে একটু ঘোরাঘুরি করি। আমাদের ট্রেন হচ্ছে বারোটা তেইশ মিনিটে সুন্দরবন এক্সপ্রেস। তো প্ল্যাটফর্মে কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে সুন্দরবন এক্সপ্রেস, যেটা খুলনা থেকে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে। তো আমরা আজকে এই ট্রেনে ভ্রমণ করব। তো আমার ভ্রমণ সঙ্গী হতে অবশ্যই আমার ভিডিওটির সঙ্গে থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা আপনাদের না বললেই নয়, আপনারা ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন না। আশা রাখি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করে নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। তো চলুন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি কিন্তু থেমে যাচ্ছে। কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমি কিন্তু ট্রেনের ভিতরে কিন্তু উঠে পড়ব। আজকের আবহাওয়া কিন্তু প্রচুর পরিমাণে খারাপ ছিল, কারণ বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঝড় রিমাল কিছুক্ষণের ভিতরেই কিন্তু উপকূলীয় অঞ্চলে আঘাত হানবে। তো চলুন ঝড়ের ভিতরে ঢাকা ভ্রমন কিভাবে করে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো এখন ট্রেন ছেড়ে দিচ্ছে, আমি ট্রেনের ভিতরে উঠে পড়ব। ইতিমধ্যেই আমি ট্রেনের ভিতরে প্রবেশ করে ফেলেছি। আপনারা ট্রেনের ভিতরের দৃশ্য অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সিটগুলো কিন্তু খুবই কমফোর্টেবল ছিল। এখন রাত প্রায় একটা বেজে গেছে, অনেক রাত হয়েছে। তো এখন ঘুমানো যাক, সকালে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সম্মানিত দর্শক, বৃষ্টি ভেজা ট্রেন থেকে জানাই শুভ সকাল। সকালে ঘুম থেকে উঠেই দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং ঝড় হচ্ছে। তো ট্রেনের জানলা দিয়ে আপনাদেরকে যতটুকু পারছি ততটুকু দেখাচ্ছি। তো ইতিমধ্যে আমাদের ট্রেন পদ্মা সেতু পার করে ফেলেছে। তো আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা পদ্মা হাইওয়ে যে রোডটা রয়েছে। এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে যা ট্রেনের ভিতরেও কিন্তু পানি ঢুকে পড়েছে। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ট্রেনের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পানি ঢুকে পড়েছে।
এখন সকাল ছয়টা আট, আর আমরা কিন্তু পৌঁছিয়ে গেছি ঢাকা কমলাপুর রেল স্টেশনে। তো দেখুন রেল স্টেশনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে। ট্রেন থেকে নামতেই কিন্তু আমি প্রায় ভিজে গেছি। তো শুধুমাত্র বৃষ্টি না, বৃষ্টির সঙ্গে কিন্তু দমকা হাওয়া সহ ঝড়ো হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে। মুহূর্তের ভিতরেই কিন্তু আবহাওয়া প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেল। এজন্য আমি কিন্তু স্টেশনের বাইরে আর বের হলাম না, স্টেশনেই কিন্তু বসে রইলাম। তো আবহাওয়া ভালো হওয়ার অপেক্ষায় স্টেশনে কিন্তু বসে রয়েছি। তো দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সঙ্গে কিন্তু দমকা হাওয়া সহ ঝড়ো হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে। তো অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করার পর আবহাওয়া যখন ঠিক না হলো, তখন সিদ্ধান্ত নিলাম আমি বের হয়ে যাব কমলাপুর রেল স্টেশন থেকে। তো সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু আমি কমলাপুর রেল স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কমলাপুর রেলওয়ে স্টেশন, বহির্গমন যে এক্সিট পয়েন্টটা রয়েছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণের ভিতরেই আমি কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বাইরে বের হয়ে যাব। তো অনেক ট্রেন এই বৃষ্টির ভিতরে কিন্তু প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, আপনাদেরকে জুম করে দেখালাম। তো এই মাত্র স্টেশনের প্ল্যাটফর্ম থেকে কিন্তু বহির্গমন গেট দিয়ে কিন্তু বাইরে বের হয়ে এসেছি। আর বাইরে বের হয়ে এসেই যত বিপত্তি সামনে কিন্তু অপেক্ষা করছিল। এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছিল যা যাত্রীরা কিন্তু এখান থেকে কিন্তু বের হয়ে চলে যেতে পারছিল না। এই যে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। আর এই বৃষ্টির কারণেই কিন্তু সিএনজি এবং রিক্সা ভাড়া তিন গুণ হয়ে গেছে। তো স্টেশন থেকে একটি রিক্সা নিয়ে চলে আসলাম মতিঝিল মেট্রো রেল স্টেশনে। তো আবহাওয়া খারাপের কারণে কিন্তু মতিঝিল স্টেশন এখনও ওপেন হয় নাই, মানে ট্রেন চলাচল কিন্তু এখনও শুরু করে নাই। তো আমি স্টেশনের নিচেই কিন্তু অপেক্ষা করতে শুরু করলাম। আর কিছুক্ষণের মধ্যেই জানতে পারলাম যে স্টেশনটি কিন্তু ওপেন হয়েছে। তো চলুন এখন স্টেশনের ভিতরে প্রবেশ করা যাক। তো এখন স্টেশন থেকে মেট্রো রেলের যে প্ল্যাটফর্ম রয়েছে আমরা সেই প্ল্যাটফর্মে কিন্তু প্রবেশ করতেছি। তো সম্মানিত দর্শক, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো রেলের যে স্টেশনটি রয়েছে এটা হচ্ছে মতিঝিল স্টেশন। তো আমরা ইতিমধ্যেই কিন্তু স্টেশনে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর স্টেশনে প্রবেশ করেই কিন্তু একটি বিদেশি ফিল পাওয়া যায়, মনে হয় সিঙ্গাপুর, দুবাই বা উন্নত কোনো একটি দেশে কিন্তু আমি রয়েছি। তো আপনারা এখনও যারা মেট্রো রেলে ভ্রমণ করেন নাই, অবশ্যই ঢাকায় আসলে আপনারা মেট্রো রেলে ভ্রমণ করবেন, যা এখন মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত চলাচল করতেছে। তো আবহাওয়া খারাপ থাকায় ট্রেনটি ছাড়তে কিন্তু বিলম্ব হচ্ছে। তো এই ফাঁকে কিন্তু আমরা কিন্তু স্টেশনে একটু ঘোরাঘুরি করে নিই। তো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু ছবি উঠাচ্ছে, ভিডিও করতেছে। তো আমিও একটু ছবি ভিডিও করে নিলাম। তো আপনারা স্টেশন দেখতে থাকুন, আমি হালকা একটু বিরতি নিই।
তো সম্মানিত দর্শক, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেট্রো রেলের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেললাম। আর মেট্রো রেলটি পুরোটাই হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত, আর দেখতে কিন্তু এক কথায় অসাধারণ লাগছে। কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমাদের মেট্রো ট্রেনটি ছেড়ে দিবে। তো প্রিয় দর্শক, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের মেট্রো রেলটি কিন্তু ছেড়ে দিয়েছে। আর বাইরে যতটুকু পারতেছি এই বৃষ্টির দিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন, মেট্রো থেকে বাইরের দৃশ্য কিন্তু দেখতে অসাধারণ লাগছে। উঁচু উঁচু বিল্ডিংগুলো মেট্রো থেকে কিন্তু দেখা যাচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটি কিন্তু বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের পাশ দিয়ে কিন্তু চলে গেল। তো আমি কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফার্মগেট স্টেশনে কিন্তু চলে এসেছি, আর এখানে কিন্তু নেমে পড়েছি। তো এখন স্টেশন থেকে বাইর হওয়ার পালা। তো আপনারা অন স্ক্রিনের বোর্ডে দেখতে পাচ্ছেন জরুরি বহির্গমন এই দিকে। তো আমি বোর্ড অনুসরণ করে কিন্তু স্টেশন থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি। আর স্টেশনটি দেখতে কিন্তু অসাধারণ। আর আজকে কিন্তু ভিড় খুব কম রয়েছে, কারণ বৃষ্টি রয়েছে বাইরে। আর দেখুন এখানে এক্সিট গেট রয়েছে, আমি কিন্তু আমার কার্ড পাঞ্চ করে কিন্তু এক্সিট হয়ে যাব। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার কার্ড পাঞ্চ করে কিন্তু এক্সিট হয়ে গেলাম। আর এখানে কিন্তু ভাড়াটা কিন্তু অটোমেটিকভাবে কিন্তু কেটে নেওয়া হয়েছে আমার কার্ডে থেকে। স্টেশন থেকে বেরিয়ে হালকা নাস্তা সেরে পড়ে গেলাম বিপত্তিতে, কারণ পুরোটা রাস্তায় জাম, কোনো গাড়িতে ওঠা যাচ্ছে না। এখন আমাকে যেতে হবে বসুন্ধারা সিটি শপিং মলে। তাই একটি ছাতা কিনে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম। তো এই রিমাল ঝড় বৃষ্টির ভিতরে যে দৃশ্যটি সামনে রয়েছে এগুলো আপনারা উপভোগ করতে থাকুন।
তো সম্মানিত দর্শক, অনেকক্ষণ যাবৎ কাক ভেজা হয়ে কিন্তু চলে আসলাম বসুন্ধরা সিটির সামনে। তো এখন আমি বসুন্ধরা সিটির ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলবো। আর আজকে বসুন্ধারা সিটি কিন্তু পুরোটাই ফাঁকা। মূলত আমি এসেছি বসুন্ধারা সিটি থেকে মোবাইল ফোন কিনতে। তো বসুন্ধরা সিটিতে প্রবেশ করে আমি চলে এসেছি মোবাইল মার্কেট, যেটা হচ্ছে বেসমেন্ট ওয়ান এবং টু এ। তো বেসমেন্ট ওয়ান এবং টু এ কিন্তু পুরোটাই মোবাইল থেকে মোবাইল অ্যাক্সেসরিজ যেগুলো আছে, ক্যামেরা থেকে শুরু করে এগুলো কিন্তু পাওয়া যায়। তো বেসমেন্ট ওয়ান এবং টু এর কিছু ফুটেজ আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাতে থাকি। তো সম্মানিত দর্শক, এই ছিল বসুন্ধরা সিটি শপিং মলের মোবাইল মার্কেট, যা নতুন করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে আর দেখতে কিন্তু অসাধারণ। ইতিমধ্যে আমার ফোন কেনা শেষ, আমি কিছুক্ষণের ভিতরে কিন্তু এখান থেকে কিন্তু বের হয়ে যাব। তো এই ছিল ঝড় বৃষ্টির ভিতরে ঢাকা ভ্রমন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্তই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।